আজকে সকল আন্তর্জাতিক সংবাদের শুরুতেই থাকবে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি। যুদ্ধবিরতির মধ্যেই ফের মুখোমুখি ইরান ও ইসরায়েল। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কড়া ভাষায় ইসরায়েলকে সতর্ক করেছেন। যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হলেও তা আর টিকল না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ এক প্রেস ব্রিফিংয়ে জানিয়েছেন, ইরান এবং ইসরায়েল উভয়ই যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তবে তিনি সরাসরি ইসরায়েলের আচরণে অসন্তোষ জানিয়ে বলেন, আমি ইসরায়েলের ওপর সত্যিই ক্ষুব্ধ। বোমা ফেলা বন্ধ করুন, আপনার পাইলটদের এখনই ঘরে ফিরিয়ে আনুন। ট্রাম্পের এমন মন্তব্যে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোড়ন উঠেছে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্য ইসরায়েলি সরকারের ওপর চাপ সৃষ্টি করবে। ট্রাম্পের বক্তব্যের পরপরই ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ এক বিবৃতিতে জানান, তেহরানে আমরা জোরালো হামলার নির্দেশ দিয়েছি। ইরানই প্রথম যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তিনি আরও বলেন, ইরানের সামরিক অবকাঠামো ও নিরাপত্তা হুমকির জবাবে ইসরায়েল চুপ করে থাকবে না। এই অভিযোগ ইরান সরাসরি অস্বীকার করেছে। দেশটির শীর্ষ নিরাপত্তা সংস্থা জানায়, ইসরায়েল যদি আবার কোনো হামলা চালায় তবে আমরা তার জবাব দেব আরও কঠোরভাবে। আমাদের প্রতিরক্ষা বাহিনী পুরোপুরি প্রস্তুত আছে। এরই মধ্যে সোমবার ইরান কাতারের একটি মার্কিন ঘাঁটিতে একগুচ্ছ ক্ষেপণাস্ত্র ছুড়ে মারে। এই হামলা ছিল ইসরায়েলি বিমান হামলায় পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংসের প্রতিশোধ। ইরান দাবি করেছে, হামলার লক্ষ্য ছিল কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটি আল উদেইদ। তবে এখনও কোনো মার্কিন প্রাণহানির তথ্য পাওয়া যায়নি। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ১৩ জুন থেকে ইসরায়েলি হামলায় ৪০০-র বেশি নিহত। এর মধ্যে রয়েছে ১৩ জন শিশু, আহত হয়েছেন ৩,০৫৬ জনের বেশি মানুষ। অন্যদিকে ইসরায়েল বলছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে ২৪ জন ইসরায়েলি নিহত হয়েছেন। বিশ্বজুড়ে এই উত্তেজনা নিয়ে চলছে উদ্বেগ। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, তুরস্ক, সৌদি আরব সবাই এখন এই সংঘর্ষ বন্ধে আন্তর্জাতিক উদ্যোগের কথা বলছে। বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি যদি এখনই নিয়ন্ত্রণে আনা না যায় তাহলে এই সংঘাত পরিণত হতে পারে একটি পূর্ণাঙ্গ যুদ্ধে। মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতিতে স্পষ্ট হচ্ছে, যুদ্ধবিরতি কেবল কথার খেলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এখন ইসরায়েলকে বলছেন, bring your pilots home now. এখন দেখার বিষয়, এই আহ্বান কতটা কার্যকর হয় এবং ইরান ইসরায়েল কি সত্যি আবার কূটনীতির পথে ফিরতে পারে কিনা। এই ছিল আজকের আন্তর্জাতিক পরিস্থিতির সর্বশেষ আপডেট। আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং খবরটি শেয়ার করুন।